বারোশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে মহেশখালীর মাতার বাড়িতে এই মহেশখালীকেই দেশের বিদ্যুৎ উৎপাদনের প্রাণ কেন্দ্র করতে চায় সরকার সমুদ্রে মাছ ধরে আর লবণ চাষ করে জীবিকা চালান এ অঞ্চলের অধিকাংশ মানুষ সমুদ্র উপকূলীয় সেই দ্বীপ মহেশখালের মাতারবাড়ি এলাকায় নির্মাণ করা হচ্ছে বারোশো মেগাওয়াটের ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র দেশের দ্বিতীয় বৃহৎ বিদ্যুৎ কেন্দ্রটি নির্মিত হলে বদলে যাবে এ অঞ্চলের মানুষের জীবন

অফ বাংলাদেশ প্রকল্পটি নির্মাণে ব্যয় হবে সাড়ে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা যার মধ্যে আঠাশ হাজার কোটি টাকাই দিচ্ছে জাপান এটি এখন পর্যন্ত বাংলাদেশে জাপানের সবচেয়ে বড় বিনিয়োগ এ প্রকল্পের মাধ্যমে জাপান বাংলাদেশ সম্পর্ক নতুন উচ্চতায় যাবে বলে মনে করছে দুদেশ হিস প্রজেক্ট অ্যাজ ভিকাম এই ফ্ল্যাগশিপ প্রজেক্ট উইচ ইস সিম্বলাইজিং দি ভাইরাচুরাল কর্পোরেশন অ্যান্ড ফ্রেন্ডশিপ বিটুইন বাংলাদেশ অ্যাঞ্জটা Uh, Japanese Prime Minister Abe has repeatedly conveyed Honorable Prime Minister of Bangladesh, Sheikh Hasina, his intention to support Bangladesh to achieve its vision of becoming a middle income country by 2021. In this enterprise, Japan is playing a very, very dominant role. Thank you very much for being with us. জাপানি নির্মাণ সংস্থা কনসোডিয়াম অব সোসোটিমো কর্পোরেশন তোষিবা কর্পোরেশন ও এইচআই কর্পোরেশন যৌথভাবে বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করছে শাহাদ হোসাইন বিজনেস রিপোর্ট মাছরাঙা টেলিভিশন